নমস্কার, আমি সুস্মিতা, পালবারের কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি সজনে ফুলের একটি নিরামিষ রেসিপি আপনাদের সামনে শেয়ার করব। এই সিজন চেঞ্জের সময় এই সজনে ফুল খাওয়াটা স্বাস্থ্যের জন্য খুবই উপকার। তো এটা বানাতে কি কি লাগছে চলুন দেখে নিই। এখানে আমি 100 গ্রাম মতন ফ্রেশ সজনে ফুল নিয়ে নিয়েছি, ভালো করে এটাকে বেছে পরিষ্কার করে নিয়েছি। এরপর নিয়েছি এরকম টুকরো করে রাখা আলু, নিয়েছি এরকম একইভাবে টুকরো করে নেওয়া বেগুন, দুটো কাঁচা লঙ্কা, কিছু মটরশুঁটি আর গোটা জিরে, কালো জিরে, লবণ, হলুদ। ফুলের তেতে ভাবটা কাটানোর জন্য আমি এখানে একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। জলটা একটু ফুটে আসলেই গ্যাসটা বন্ধ করে এই জলের মধ্যে ফুলগুলোকে দিয়ে দিতে হবে। ফুলটা দিয়ে 3-4 মিনিট একটু রেখে তারপরে জলটা ফেলে দিতে হবে, তাহলেই ফুলের তেতো ভাবটা কেটে যাবে। খুব বেশিক্ষণ আবার রাখা যাবে না, তাহলে ফুলগুলো নেতিয়ে যাবে আর এটার গুণাগুণটা নষ্ট হয়ে যাবে। এরপর আমি কিভাবে বানাচ্ছি চলুন দেখে নিই। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। ফোড়নে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, কালো জিরে আর সাদা জিরে। ফোড়নটা নাড়াচাড়া করে নেব। ফোড়ন থেকে গন্ধ বেরিয়ে এলে এর মধ্যে দিয়ে দেব টুকরো করে কেটে রাখা আলু। আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করব। আলুটাকে প্রথমে হালকা করে কিছুটা ভেজে নেব। আলুটা অনেকটা ভাজা হয়ে এসেছে, দেখুন হালকা লাল লাল হয়ে গেছে। এখন আমি বেগুনটা দিয়ে দেব। বেগুনটা দিয়ে এবার আলু আর বেগুনটা একসাথে ভাজা ভাজা করে নেব। এবারে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে এবার লবণ হলুদটাকে ভালো করে মিশিয়ে নেব। তারপর আবারও আলু আর বেগুনটাকে সুন্দর করে ভেজে নেব। এই সময় আমি দিয়ে দিচ্ছি মটরশুঁটিটা। মটরশুঁটিটাও সব কিছুর সাথে ভালো করে নাড়াচাড়া করে নেব।
সব কিছু সুন্দর ভাজা হয়ে এসেছে। এরপর আমি দেখে নেবো আলুটা গলেছে কিনা। দেখুন সুন্দর আলুটা গলে গেছে। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব সজনে ফুলটা। সজনে ফুলগুলো ভালো করে দিয়ে নাড়াচাড়া করে নেব আবারও। সজনে ফুলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। সজনে ফুলটা দেখুন অনেকটা নরম হয়ে গেছে। এবার একটু ঢাকা দিয়ে দেব যাতে সব সবজিগুলো সুন্দর নরম হয়ে যায়, সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে সব সবজিগুলো। এরপর আর সামান্য একটু সময় ধরে নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নেব। আজকে এই সজনে ফুলের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। গরম গরম ভাতের সাথে এটা খেতে দুর্দান্ত লাগে। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে যখনই কোনো ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।